ইরানের ইসলামী বিপ্লবের পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে অস্ত্র নিষেধাজ্ঞায় ডুবিয়ে রেখেছে। তবে iran এই নিষেধাজ্ঞার ফলে স্বনির্ভর হতে বাধ্য হয়ে নিজেদেরকে এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত করেছে। তারা নিজ দেশকে দূরপাল্লার missile, kamikaze drone, attack drone এবং আরও বিভিন্ন অস্ত্র নির্মাণে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। ইরানের ড্রোন সক্ষমতা বর্তমান বিশ্বকে ইরানের অবস্থান এবং সক্ষমতার জানান দেয়। তাদের তৈরি Ababil three, Shahed one two nine, Shahed one seven one, Shahed one three six, Shahed one four nine Gaza এবং ইয়াসির ড্রোনগুলো সমগ্র বিশ্বের নজর কেড়েছে। এর মধ্যে Shahed one thirty six Russia Ukraine যুদ্ধে রাশিয়াকে ব্যাপক সাফল্য এনে দিয়েছে, যার ফলে ইরানের ড্রোনের আতঙ্ক ইরানের শত্রুদের মনে এক প্রকার ভয় তৈরি করে দিয়েছে এবং বিশ্বব্যাপী বাড়িয়ে দিয়েছে ইরানের ড্রোনের চাহিদা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের সফল ব্যবহারের পাশাপাশি আরেক ইরানি ড্রোন আরাশ টু ড্রোনটিও ব্যাপকভাবে ব্যবহার করেছে। আরাশ টু এক প্রকার ব্যাপক ধ্বংসাত্মক kamikaze drone, তবে আরাশ টু অন্যান্য kamikaze ড্রোনের চেয়ে বেশি দ্রুতগামী এবং অধিক ধ্বংসাত্মক। আমাদের আজকের পর্বে ইরানের ভয়ঙ্কর Arash two kamikaze loitering munition সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরাশ টু হল ইরানের তৈরি উচ্চগতিসম্পন্ন ব্যাপক ধ্বংসাত্মক লং রেঞ্জ kamikaze drone বা loitering munition. Loitering munition বলতে ওই সমস্ত অস্ত্রকে বোঝায় যেগুলো লক্ষ্যবস্তুর আশেপাশে বেশ কিছু সময় ধরে উড়তে পারে এবং এরপর লক্ষ্যবস্তু নির্ধারিত হলে সশরীরে লক্ষ্যবস্তুর উপর বিস্ফোরিত হয়। এই ধরনের অস্ত্রগুলোকে আত্মঘাতী ড্রোনও বলা হয়ে থাকে। আরশ মডেলের ড্রোনগুলোকে iran দুই হাজার সাল থেকেই নিজেদের সার্ভিসে রেখেছে। আরশ ওয়ান মডেলের ড্রোনগুলোর রেঞ্জ ছিল একশো পঞ্চাশ কিলোমিটার, তবে আরশ টু মডেলের ড্রোনগুলোর রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার এবং আরশ টু টার্গেটে আঘাত হানার পূর্বে নিজের দিকও পরিবর্তন করতে সক্ষম। এই সুবিস্তৃত রেঞ্জের কারণেই অনেকে আরাশ টুকে এক ধরনের স্মার্ট ক্রুজ ক্ষেপণাস্ত্র বলে উল্লেখ করেছেন। আরাশ টু ড্রোনটিকে সর্বপ্রথম iran দুই হাজার একুশ সালের সাতই জানুয়ারি সামরিক মহড়ায় উপস্থাপন করেছিল। সে সময় এটি প্রায় এক হাজার চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিজের লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। আরশ টু ড্রোনটিকে ইরানের আরেক kamikaze drone কিয়ান টু ড্রোনের মতো এবং এই দুই মডেলের ড্রোনই ত্রিভুজ আকারের ডানাযুক্ত, যার মাধ্যমে এগুলো ম্যানুভার করতে সক্ষম। তবে এই দুই ড্রোনের মধ্যে পার্থক্য হলো তাদের ইঞ্জিনে। কিয়ান টু ড্রোনটি জেট ইঞ্জিন ব্যবহার করলেও আরাশ টু ড্রোনটি ব্যবহার করে পিস্টন ইঞ্জিন। আরশ টু ড্রোনটিকে দুইভাবে লঞ্চ করা যায়, জে এ টি ও লঞ্চার দ্বারা এবং ট্রাকে মাউন্ট করা বক্স লঞ্চার দ্বারা।
বর্তমান আরশ টুতে iran ইনফ্রারেড এবং ইলেকট্রা অপটিক্যাল শিকার যুক্ত করেছে, ফলে এগুলো আরও নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হচ্ছে। এমনকি গতিশীল লক্ষ্যবস্তুতেও আঘাত হানছে আরাশ টু ড্রোনগুলো। আরাশ টু ড্রোনটি সর্বোচ্চ একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হাই এক্সক্লুসিভ ওয়ারহেড বহন করতে পারে, ফলে আরাশ টু ড্রোনটি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেও সক্ষম। ইরানের ভয়ঙ্কর সব অস্ত্র সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটির video ট্যাব থেকে ঘুরে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।